নাম কি এই জালটার?
হ্যাঁ, খেপলা জাল।
খেপলা জাল, আটশো টাকা দাম। এটা কি মাছ ধরবে? চায়না জাল। এটার দাম কীরকম? গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আমি আজকে আইছি জালের হাটে। তো এই হাটে কি জাল বিক্রি হইতেছে আর কোন জালের কীরকম কি দাম যাবতীয় তথ্য এই ভিডিওতে থাকবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাকে ভালো লাগবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাই এবার কোন জালের কীরকম দাম আর কি কি জাল এই হাটে বিক্রি হইতেছে সেই যাবতীয় তথ্য তোমাকে দিমু। তো চলো এবার দেখি। কাকা, এগুলো কি জাল?
এগুলো হচ্ছে ফাঁস জাল।
ফাঁস জাল। আর ওই যে লম্বা লম্বা ঝোলানো একই জাল, একই জাল।
ওই একই জাল।
কীরকম কি দাম?
দাম একশো কুড়ি আছে, পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, তিনশো টাকা।
এগুলোতে এগুলোতে কি মাছ ধরবে?
এতে পুঁটি, কই, জিওল, ট্যাংরা, রুই,
আচ্ছা আচ্ছা। আর বড় বড় মাছ কোনগুলোতে ভাসবে?
বড় মাছ এগুলো তো হবে।
ওগুলোর নাম তো একই বললেন, তাই না?
জাল এক, জালে নাম্বার আছে।
নাম্বার আছে না? নাম্বার নাম্বার আছে কোন মানে ওগুলো তো নাম্বার কীরকম ওগুলোর?
ওই পাশে ওইটা আছে সত্তর নাম্বার জাল, ওই ওটা রুই মাছের জাল,
হ্যাঁ, ওইটা ওইটাই কি মাছ ধরবে? রুই মাছের জাল। আপনারা পাইকারি বিক্রি করেন? আর খুচরো খুচরো বিক্রি খুচরো বিক্রি করেন, তাই না?
রুই মাছের জাল আছে, খুচরো বেশি পাইকারি বেশি।
পাইকারি বেচেন। কি কি বারে বসেন?
এখানে এই বেশ সপ্তাহে একদিনে হাঁটা বেশ করছে।
বৃহস্পতিবার। আপনার ফোন নাম্বার আছে? যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে তো তাহলে একটু ফোন নাম্বারটা বলেন। বন্ধুরা, তোমরা যারা পাইকারি জাল কিনতে চাও এই কাকার ফোন নাম্বার দিয়ে দিচ্ছে, তোমরা যোগাযোগ করে পাইকারি দরে এই জাল কিনতে পারবা। দাঁড়াও, কাকা ফোন নাম্বারটা বের করছে, তোমরা ফোন নাম্বারটা নিয়ে নিও এইখান থেকে। নানান রকমের জাল বিক্রি হয়। আপনি নিজেই বানান তো, তাই না? কাকার নিজস্ব প্রোডাকশন, তোমরা খুব কম দামেই পেয়ে যাবা, একদম লো প্রাইসে কাকার কাছ থেকে পেয়ে যাবা।
এই যে এই নাম্বারটা
আচ্ছা, আমি কাকার নাম্বারটা বলছি, তোমরা তোমরা এটা সেভ করে নিও যাদের প্রয়োজন।
সাতাশ।
Eight four three six four eight two nine two seven, এটা হলো কাকার নাম্বার, তোমরা যোগাযোগ করে নিয়ে নিতে পারবা। বনি হয়েছে কাকা? আচ্ছা, কাকার বৌনি হয়েছে, খুব ভালো। এখন তো সিজন না, তাই না? এখন একটু হচ্ছে ঢিলে চলছে বাজার।
বাজার ঢিলে চলছে, জলের সাথে কারবার, জল যদি আবার যদি জল হয়ে পড়ে বাজার আবার ঠিক।
হ্যাঁ হ্যাঁ, জলের সাথে। হ্যাঁ, দু সপ্তাহ আগে মোটামুটি ভালো বাজার গেছিলো, বৃষ্টি ছিল।
হ্যাঁ, দুই সপ্তাহ আগে জল ছিল, তখন ভালো ছিল।
হ্যাঁ, ঠিক আছে কাকা, বিক্রি করেন। আর আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় আপনাকে ফোন করবে, আপনি যোগাযোগ কথা বলে নেবেন। ঠিক আছে, চলো আরও দেখছি কোথায় কি জাল পাওয়া যাচ্ছে।
কাকার এগুলো আপনার জাল তো সব, তাই না? এই জালের নাম কি? কুড়ি। এটা কি কি মাছ ধরবে এটার মধ্যে? পুঁটি মাছ। আচ্ছা, বড় মাছ ধরার জন্য কয় নাম্বার লাগবে?
বড় মাছের সাইজ কত?
মাছ ধরুন চার পাঁচ কিলো ওজনের কাতলা বা তিন চার কিলো ওজনের।
ওগুলো লাগবে আট আঙুল,
আটান্ন। ওটার কীরকম দাম হবে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। পাইকারি বিক্রি করেন তো?
পাইকারি
পাইকারি খুচরো যদি কেউ নিতে চায় তাও হয়, তাই না? একটু দাম বেশি পড়বে, দাম বেশি পড়বে।
ওটা দাম বেশি পড়বে,
আচ্ছা, আর এগুলো সব ছোট মাছের, তাই না?
পুঁটি মাছের
পুঁটি মাছের। এগুলোর কীরকম কি দাম?
ও দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পিস। তোমার কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে পাবে তো সে?
ওগুলো নব্বই টাকা পিস, পাইকারি নব্বই টাকা পিস।
হুম, পাইকারি হলে নব্বই টাকা পিস। তোমার ফোন নাম্বার আছে? আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও, তাহলে যারা পাইকারি আমার ভিডিও দেখে পাইকারিতে নিতে চাইবে তারা যোগাযোগ করে আসবে। তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন কাকা। চুরাশি ছত্রিশ ষোলো সাতচল্লিশ একাত্তর। এটা হলো এই কাকার ফোন নাম্বার। তোমরা যারা পাইকারি দরে নিতে চাও, খুচরোও বিক্রি হয়, পাইকারি দরে যারা নিতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারো। আচ্ছা, কী বারে বসো এখানে?
হ্যাঁ, যোগাযোগ করলে আমার বাড়িতেই মাল দিয়ে দেবো,
বাড়ির থেকেই মাল দিতে পারবে যোগাযোগ করলে, অসুবিধা নেই।
আমি দিয়ে আসবো পৌঁছে।
হ্যাঁ, এটা এই হাটে বৃহস্পতিবার এমনি বসেছে আজকে বৃহস্পতিবার। তোমরা যারা যোগাযোগ করে আসবে তারা যে কোনো দিন নিতে পারবা, অসুবিধা নেই। ঠিক আছে কাকা, বনিবারটা হয়েছে তো? বনিবারটা হয়েছে?
না, এখনো তো হয়নি।
আচ্ছা আচ্ছা, কাকার এখনো বনি হয়নি, খুব খারাপ লাগলো শুনে। ঠিক আছে, বেচেন হয়ে যাবে, এখনো টাইম আছে তো। চলো আরো দেখি। এদিকে সমস্তই জালের কারবার, জাল বিক্রি হইতেছে, পুরোটা এলাকা জুড়েই জাল। তো বন্ধুরা, এদিকে কি লম্বা লম্বা জাল ঝুলিয়ে রাখছে। চলো এই কাকার কাছে শুনি এগুলো কি জাল আর কোনটার কি দাম। কাকা, এইগুলোর নাম কি এই জালের?
এটা আটশো টাকা দাম।
কি নাম কি এই জালটার?
হ্যাঁ, খেপলা জাল,
খেপলা জাল, আটশো টাকা দাম। এটা কি মাছ ধরবে?
কুড়ি মাস থেকে সব মাছ, বড় মাছ ছোট মাছ সব।
সব মাছই ধরবে, বড় মাছও ধরবে, তাই না? আচ্ছা, ওই যে ঝাকি জাল বলে, তারপরে
হ্যাঁ, ওই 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 ঝাঁকি জাল, খেপলা জাল,
ওইটারই এই নাম, মানে একই নাম যে যা বলে।
ওইটার জন্য ওইটা নেন, ওইটা ওই একই।
হ্যাঁ, এগুলো কি? এগুলো একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্য তো বললাম এটা নেন।
এগুলো ওই যে ঝাকি জাল, খেপলা জাল, এগুলোর নাম। তো দেখো কত বড় বড় জাল,
সামনে হাটে সামনে হাটে নেবে।
সমস্ত রকম জালই এই জায়গায় আছে কাকার কাছে।
ওটা গাপ করা আছে,
গাপ করা আছে, গাপ গাপ করে নিলে দাম একটু টেকসই হয়, দামও একটু বেশি পড়বে তো।
জালটা টেকসই হয় বেশি, দাম একটু বেশি পড়বে, পরিশ্রমটা লাগে না।
হ্যাঁ, পরিশ্রম যেহেতু লেগেছে। হ্যাঁ, কীরকম দাম আছে গাপ করা? এটা এটা নিলে হাজার টাকা পড়বে।
ওটা নিলে হাজার টাকা। হ্যাঁ,
আর কি কি ধরনের জাল আছে আপনার কাছে?
সব ধরনের, সব রকম, all kind A to Z.
সব A to Z সব ধরনের জালই এই কাকার কাছে আছে।
দেখবি তো সামনে দেখ, আমাদের কাছে এ টু জেড পাবে,
তাহলে পাইকারি খুচরো দুটোই সব।
পাইকারি খুচরো সব।
আপনার ফোন নাম্বার কাকা?
হ্যাঁ, nine seven three four double eight two zero zero five.
Phone number nine seven three four two zero zero five. এইটা হলো কাকার ফোন নাম্বার। পাইকারি খুচরো সমস্ত রকমই তোমরা শুনলাই কাকার মুখে। তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারো, বা ফোন করলে তোমাদের বাড়িতেও পৌঁছে দেওয়ার হয়তো ব্যবস্থা হবে।
ইয়েতে পাবেন, বা আরও আরও ছেলেদের অনলাইনে দেওয়া আছে, ছেলেদের নাম্বার বললে দিয়ে দেবো।
হ্যাঁ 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 অনলাইনেও কাকারা বিক্রি করে, তো শুনতেই পারলা, তোমরা যোগাযোগ করে আসতে পারো। দেখো পুরো এরিয়া জুড়েই এই হচ্ছে তোমার জালের বাজার, জাল বিক্রি হচ্ছে।
মরে যাবি খবরদার।
একটা নতুন ধরনের জাল দেখতেছি, দেখি এগুলোর নাম কি আর কি দামে কি। এগুলো জালই তো, তাই না? মাছ ধরার চায়না জাল।
হ্যাঁ, চায়না জাল।
এটার দাম কিরকম?
ওটা তিন হাজার।
তিন হাজার। কি মাছ ধরবে এগুলোতে?
এই সব মাছে ধরবে।
সব মাছ। কিভাবে এটা ধরে, কিভাবে ধরে এগুলোতে?
হ্যাঁ, এই জলে ফেলায় রাখতে হবে টান করে।
ওই সে ফালিয়ে রাখবো পুকুরে বা হচ্ছে গঙ্গায়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গাতে ফালাইলে মাছে ভর্তি দেবো।
এটা আপনারই দোকান? আপনার দোকান?
হ্যাঁ, না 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 না, আমরা কিনতে আইছি জাল।
ও আচ্ছা আচ্ছা, চায়না জাল বলে তাই তো। এ কিরকম দাম বললেন?
ওই তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
হাজার শো চৌত্রিশশো। দেখো বন্ধুরা, চায়না জাল তিন হাজার বত্রিশশো এরকম দাম। একটা নতুন ধরনের জাল দেখলাম, দেখো চায়না জালের নাম। দোকানদার নাই তো তোমাকে জানিয়ে পারলাম না, এদের নাম্বারও দিয়ে পারলাম না পাইকারি দরে কিভাবে কি বিক্রি হবো।
নাম্বার দিয়ে যাবেন।
কি কি জাল আছে কাকা তোমার কাছে?
আমার কাছে আছে কই মারা, পুঁটি মারা, তারপরে বড় রুই মারা, কাতল মারা, সব রকম আছে।
সব রকম জালই।
এ টু জেড সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সব
কোন কীরকম কি দাম?
এইগুলো চারশো টাকা করে।
এটার নাম কি?
এই জালটা পঁয়ত্রিশ জাল, পঁয়ত্রিশ জাল
পঁয়ত্রিশ জাল। নাম্বার তো পঁয়ত্রিশ, কিন্তু এইটা মানে যে কই মাছ ধরা তো এমনি কি নামে ডাকে?
ওই মাছ ধরা।
মানে সাধারণ লোক, আমরা যেরকম সাধারণ লোক জালটার নাম জানি না, তো আমরা কি আটের মাল কই মারা।
এইটা হ্যাঁ এটা হচ্ছে আটের মাল কই মারা।
আচ্ছা,
আর এইটা হচ্ছে চল্লিশের মাল, হ্যাঁ নাম্বার চল্লিশ।
চল্লিশের মাল, নাম্বার চল্লিশ। ওটাই কি হবে, কি ধরবে?
এইটা বড় বড় কই বাঁধবে, হ্যাঁ পুঁটি বাঁধবে, তারপর বাটা বাঁধবে, হ্যাঁ একটু বড় সাইজে।
বড় বড়, একটু বড় সাইজের। আচ্ছা, একটু বড় সাইজের, হ্যাঁ। তারপরে
আর নিয়ে গেলাম। হ্যাঁ নাও নাও। এইগুলো হচ্ছে বড় হাইটি, মানে পাইকারি দামে দিই সাড়ে চারশো টাকা।
হুম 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 সাড়ে চারশো টাকা।
এই এইগুলো
এগুলো কি ওই যে কারেন্ট জালের মতো পেতে রাখবে?
হ্যাঁ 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 কারেন্ট জালের মতন পেতে রাখতে হবে
দেখো বন্ধুরা,
এইগুলো।
আচ্ছা, একদম ছোট ছোট ফাঁস, তাই তো?
হ্যাঁ ছোটো ছোটো ফাঁসে
হুম, এটার কীরকম দাম?
এগুলো সাড়ে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, তোমরা এখানে কি কি বার বসো?
বৃহস্পতিবারটাই বসি আমরা।
শুধু বৃহস্পতিবার। তোমার বাড়ি?
আমার বাড়ি শান্তিপুর ঘুরালিয়া ঘোষপাড়া।
আচ্ছা আচ্ছা, যদি কেউ পাইকারিতে নিতে চায় তাহলে তো সে ব্যবস্থাও আছে।
হ্যাঁ সে ব্যবস্থা আছে
হুম, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারের সাথে।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা তুমি বলো।
ফোন নাম্বার হচ্ছে নয় শূন্য চার ছয় ডবল এক চার এক সাত আট।
হুম হুম আচ্ছা, এটা হলো এই কাকার ফোন নাম্বার। তোমরা যারা পাইকারি দরে বা খুচরো বিক্রি হয়, খুচরো নিলে তো জানোই একটু দাম একটু বেশি পড়ে, আর পাইকারি নিলে কম পড়ে। তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমরা হাটের থেকেও নিতে পারো, বা তোমরা সেই ঠিকানা দিয়ে দিবা, বা এই কাকার বাড়ি চলে যাবা, তোমরা পাইকারি দরে পেয়ে যাবা।